আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব স্টারলিংক কি, স্টারলিংক কিভাবে কাজ করে এবং স্টারলিংক কিভাবে আপনার বাসা বাড়িতে ব্যবহার করবেন। গত 9 এপ্রিল বাংলাদেশে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে স্টারলিংক সেবা। বর্তমান বাংলাদেশে বিদ্যমান ইন্টারনেট সেবা সাবমেরিন কেবল নির্ভর। স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট কিংবা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে, যা পুরো বিশ্বকে উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। প্রথমেই আমরা জেনে নিব স্টারলিংক কি। স্টারলিংক হলো ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি ভূ স্থির উপগ্রহ থেকে আসে, যা 35,786 কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। এবার জেনে নিব স্টারলিংক কিভাবে কাজ করে। স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে গ্রাহককে টেলিভিশনের অ্যান্টেনার মতো একটি ডিভাইস বা যন্ত্র বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক এই অ্যান্টেনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট সেবা পান। স্টারলিংকের ইন্টারনেট ডাউনলোড গতি 25 থেকে 220 Mbps megabyte per second. তবে বেশিরভাগ ব্যবহারকারী 100 Mbps এর বেশি গতি পান। স্টারলিংকের আপলোড গতি সাধারণত 5 থেকে 20 Mbps এর মতো থাকে। এবার চলুন জেনে নেই আপনার বাসা বাড়িতে স্টারলিংকের সেবা পেতে খরচ কেমন হতে পারে, স্টারলিংক সংযোগ করতে খরচ কেমন হতে পারে। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে বাসা বাড়িতে তাদের সেবা নিতে
সরঞ্জাম কিনতে হবে।
এখান থেকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার এবং তার বিদ্যুৎ ব্যবস্থা, পাওয়ার সাপ্লাই, এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য $349 থেকে $599 পর্যন্ত, 43 থেকে 74 হাজার টাকা। তাছাড়া আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি $120, প্রায় বাংলাদেশি টাকা 15,000 টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি তার চেয়ে দ্বিগুণ। তবে এখানে হতাশ হওয়ার কারণ নেই, দেশভেদে বা অঞ্চলভেদে দামের ও সরঞ্জামের মূল্যের তারতম্য বা ভেদাভেদ রয়েছে। ভিউয়ার্স, এই ছিল আমার কাছে স্টারলিংকের আপডেট। এই আপডেট থেকে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, আমি আপনাকে বলবো না আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন কিংবা ভিডিওতে লাইক করেন। এটুকু বলবো, এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই সংক্রান্ত আপনার কোনো ইনফরমেশন যদি জানার থাকে, ডেফিনেটলি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।